আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেকটা ভালো আছি। আর দেখেন কি এনেছে, এই মাত্র 20 পিস 70 টাকা, কিন্তু এটা অসম্ভব মজা ছিল খেতে। একটা কি বলে এটাকে আমি জানি না, কিন্তু অসম্ভব মজা ছিল। আর এই তো এনেছিল ওটা ওর আব্বু রাতে। আর আনরোমান্টিক জামাই নিয়ে যা বিপদে পড়েছি জানেন, ভেবেছিলাম সবাই বোতল ফুটা করে ভিডিও করে আমিও করবো, কিন্তু কি আর আছে কপালে বলেন। জামাই যদি কিছুই না বোঝে তাহলে তো আর মেয়েদের কোনো কিছুই বলার থাকে না বা কোনো কিছু করার শখ থাকে না। আসলে তা নয়, আমি তেমন ভিডিও বানাতে পারবো না, তাই আর কি বোতলের পানি দিয়ে ওই ভিডিওটা আমি আর করিনি। দেখছি এই ভিডিওটা খুব ভাইরাল, আর সবাই ভিডিওটা নিয়ে খুব মাতামাতি করতেছে আর সবার ভীষণ ভিউ হচ্ছে। তাই ভাবলাম আমিও আপনাদের সাথে একটু ভাব নেই, তার জন্য আর কি বোতল আর সুইটা আপনাদেরকে একটু দেখিয়ে ভয় দেখালাম। আর এই তো এটা ছিল রাতের রান্না, আমি রাতে রান্না করবো, তার জন্য এখানে চিংড়ি মাছ ভিজিয়েছি। আর জানেন আজকে কোনো ভিডিও নেই, কী ভিডিও করবো এটাই ভাবতেছিলাম, আর কী আবল তাবল ভিডিও এডিট করলাম আল্লাহ জানে, কী বলবো তাও খুঁজে পাচ্ছিলাম না। এদিকে তরকারি কাটতে গিয়ে দেখি একটা পেয়ারা আর একটা আম, হাই রে সেই কবে এনেছিল, মনে হয় 15 দিন হয়ে যাচ্ছে, এখনও এগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু পেয়ারাটা ভালো আছে, আমটা নষ্ট হয়ে গেছে। কি আর করার, কিছুই করার নেই। আমি আলু বের করতে গিয়ে দেখি ঝুড়ির মধ্যে এগুলো, আর আলু কিন্তু অন্য ঝুড়িতে রাখি, তার এই ঝুড়িটা চোখে পড়লো, তারপর দেখি ঝুড়ির মধ্যে আম। আমি কেমন যে একটা পদার্থের মানুষ, আমার কোনো কিছু মনে থাকে না, সব কিছু ভুলে যাই। এমনটা হয়েছে আমার মেয়ে হওয়ার পর থেকে। আর এই তো আমি আলুগুলো কেমন স্লাইস করে কেটে নিয়েছিলাম, ওখানে চিংড়ি মাছের সাথে ভাজি করবো। ওই দিনকেও আমি ভাজিটা করেছিলাম, অসম্ভব মজা হয়েছিল। তাও আজকে ভেবেছি অল্প একটু চিংড়ি মাছ আছে, ওটা দিয়ে আলু দিয়ে ভাজিটাই করবো, রাতে এটাই খাবো। আর আমি সবসময় কিন্তু মানে কম আইটেমের কিছু রান্না করতে পছন্দ করি। এখানে আলুগুলো যে কেটেছি, আমি প্রথম প্রথম তরকারি কাটতাম মেপে মেপে, যখন সংসারে প্রথম এসেছিলাম তখন মেপে তরকারি কাটতাম, একটা তরকারি কেটে তারপর মাইপা মাইপা তরকারি কাটতাম। আর সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি পর্যন্তই।